দেখেন ভাই, পাহাড়ি গ্রাম অঞ্চলে কি সুন্দর মেলা হচ্ছে। লাউচাপড়া পাহাড়ের সামনে মেলা হইতাছে, খুব সুন্দর পাহাড়ি গ্রাম অঞ্চলে মেলা। অনেক সুন্দর সুন্দর খাবারের দোকান বসছে এখানে। দেখেন, ওই যে আমার সামনে দৃশ্যটা দেখা যাচ্ছে, ওইটা হলো পাহাড়। এই যে মেলাতে আসার পরে একটা পরিচিত লোক পেলাম, আমাদের এলাকার ডেনি ভাই, বড় ভাই, দোকান দিছে। আপনাদের যদি শরবত খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমাদের ডেনি ভাই দোকানে আসেন।
এই, এটা গাড়ি হরো। বন্ধ কর।
এই গাড়িটা কোন গাড়ি? এই গাড়িটা?
তোমার মাথার।
তোমার ভাঙ্গা করি আমি। এই নদীর বলে গাড়িটা তোমার।
সুন্দর গ্রাম অঞ্চল। ওই পরিচিত লোক। হ্যাঁ, ফেসবুক পেজের।
আমাদের মাঝে আমার ভাইস্তা ভিডিও করতেছে।
এই আমার কালু কাকার দোকান।
তারপরে
আমাদের এলাকা থেকে আসছে এখানে। হ্যাঁ। অনেক সুন্দর সুন্দর দোকান। অনেক সুন্দর সুন্দর আচারের দোকান, পানের দোকান। সুন্দর পানের দোকান।
আগলা পান কিনে নিয়ে।
ওই যে, ওই যে, আলগা পান দিয়া।
অনেক সুন্দর সুন্দর খাবারের দোকান বসছে। দেখেন কত সুন্দর সুন্দর খাবার আছে এখানে মেলাতে, অনেক সুন্দর সুন্দর। মেলাটা অবস্থিত লাউচাপড়া বাজারে।